আসসালামু আলাইকুম, বঙ্গজননী টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম। গতকাল 15ই আগস্ট স্বাধীনতা দিবসে ধাদলপাড়া কুমারগঞ্জ ব্লক দক্ষিণ দিনাজপুরে বাস ও টোটোর মুখোমুখি সংঘর্ষে আদিবাসী ৮ জন গুরুতর আহত।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই এটাকে তোল না আগে, তো হয়ে গেছে কেন? এখানে কাজ হয় এটা গাড়ি তোলা ইঞ্জেকশন দেওয়া হয়েছে দিদি? না, রেফার কাগজ দেখলে কি করে করবে? এটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। এটা
এর নাম কি? এর নাম কি?
বিজয় হেমব্রম বিজয়।
কোথায় বাড়ি?
ধাদুলপাড়া, সবগুলো ধাদুলপাড়া।
যাচ্ছিল কোথায় এরা?
বল খেলতে গেছিল ইয়া ফকিরগঞ্জ।
এ বাবা, বল খেলতে যাচ্ছিল ফকিরগঞ্জে?
হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা! সব খেলোয়াড় রে, বল খেলা ছেলেরা ভালো খেলতো ছেলেগুলো। ছেলেগুলো বল খেলতো, সুন্দর বল খেলতো।
কি অবস্থা?